নমস্কার। আজ আবার একটু সময় পেয়ে বকবক করতে এলাম। সেটা হলো যে খুব সোজা সোজা গান একদম ধীরে ধীরে করে নোটেশন বলা। গানখানি প্রথমে তোলা হলো বাজিয়ে, তারপরে একদম সুরে তালে ঠিক হওয়ার পরে যেটুকু নোটেশন বলা যায়, একদম খুব স্পর্শস্বর একদম নিখুঁত করে না বললেও হয়, সে নোটেশনটা বলা, তারপরে সেই পুরো গানটাই আকার দিয়ে করা। একটা জানা খুব পরিচিত গান দিয়েই বলছি উদাহরণ হিসাবে, আমরা যেটা সব বাচ্চাদের মুখেই শুনি, আসলে কোনোটাই বাচ্চাদের গান নয়, আমরা সবাই রাজা সব বাচ্চারাই গায়, কিন্তু আসলে এটা বাচ্চাদের গান নয়। যেমন আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা। এক লাইন বলছি, ওটা নোটেশনটা কেউ আবার নোটেশন বলবেন না যে দিদি ভুল বলছেন, এটা রবীন্দ্রনাথের নোটেশন বইয়ে নেই। আমি একদম তৈরি করার জন্য বলছি, একদম হুবহু স্বরলিপি বইটা বলতে বলিনি। সা সা নি সা রে রে সা রে গা গা মা পা ধা নি ধা নি সা নি ধা পা ধা পা মা গা মা রে রে গা পা মা গা। আ আ আ আ আ পা পা দা দা নি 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 পা পা ধা নি নি সা গা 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 মা গা রে রে সা নি পা ধা রে সা গা গা রে রে সা সা নি নি ধা ধা পা মা পা মা গা সা সা নি সা রে রে সা রে গা গা মা পা ধা নি ধা নি সা নি ধা পা ধা পা মা গা মা রে রে গা পা মা গা।
এই পদ্ধতিটি খুব ভালো। একটা সোজা গান দিয়ে, সোজা মানে যেটা ক্রিটিক্যাল কাজ নেই, করতে করতে আসলে পুরনো মানে কঠিন গানও ভালো হবে।